শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে বর্বরতম খুনি খনি জঘন্য হত্যাকারী জাতিসংঘ শিক্ষিত খুনি কত রকম ভাবে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন গুম কোন অপহরণ একটা জুডিশিয়াল কিলিং করেছে সেটা বের করা আরও অনেক সময় ব্যাপার এগুলো সবই রেকর্ডেড হবে এবং আশা করি ভবিষ্যতে যারাই সরকারে আসুক তারাই বিচার প্রক্রিয়া চালু রাখবে এবং ওর পরেও যারা সরকারে আসবেন তাদেরকেও সেই বিচার প্রক্রিয়া চালু রাখতে হবে এত সহজে ছাড় দেওয়া হবে না আমাদেরকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে এই দেশে এইভাবে কেউ পার পাবে না এত অত্যাচার নির্যাতন নিপীড়ন বোম খুন করে ফেসিজম কেউ কায়েম করতে পারবে না সেই দৃষ্টান্ত স্থাপন করলেই আমরা ভবিষ্যতের কার্যকর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব আমাদেরকে বলা হয় যে অতীতের ইতিহাস যেন আমরা সব সময় ঘাটাঘাটি না করি যেমন আওয়ামী লীগের কেউ তখন বক্তৃতা দিলে মনে হয় যেন তারা ইতিহাস নিয়ে ব্যস্ত ভূগোলের মধ্যে নাই আমরা ভূগোল রচনা করব ইতিহাসের উপর ভিত্তি করে আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে ইতিহাসকে ধারণ করব। আমরা ঐতিহ্য মণ্ডিত ইতিহাসকে যেমন ধারণ করব। এবং আমাদের জাতির উপরে যে নির্যাতন হয়েছে বিগত দিনে সেই ইতিহাসকেও আমরা ধারণ করব স্মরণ করব ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যেন ভবিষ্যতে কেউ অত্যাচারে না হতে পারে সেরকম একটি শাসন ব্যবস্থা আমাদেরকে কায়েম করতে হবে আমি কোথা থেকে কি বলে ফেলছি জানি না সংস্কারে ছিলাম বিচারে ছিলাম এবং নির্বাচনে আসি এখন কারণ সংক্ষিপ্ত সময়ে এই সমস্ত বড় বড় বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় খুব জটিল বাক্য বিলাস করতে হয় ও সা বাক্য খুবই খারাপ যাই হোক হ্যাঁ নির্বাচন নিয়ে যদি বলি বাংলাদেশে যে সংস্কার সংস্কার রব উঠেছে এবং সবাই সংস্কারের দোহাই দিয়ে বিভিন্ন রকমের কথা বলে কেউ এমন সব অলৌকিক সংস্কারের বিষয় উত্থাপন করে যেগুলোর উদ্দেশ্যই হবে যে নির্বাচন বিলম্বিত করা যেগুলোর একটা অন্তর্নিহিত উদ্দেশ্যই আছে যে নির্বাচন না হওয়া কিছু কিছু সংস্কারে এমন সব প্রবক্তা আছে বা সংস্কার বাস্তবায়ন নিয়ে এমন সব প্রক্রিয়ার বিষয় উত্থাপন করেছে তাতে করে মনে হবে যে নির্বাচন না হলেই তাদের জন্য ভালো যতদিন ক্ষমতা দীর্ঘায়িত করা যায় কারো কারোর জন্য সেটা সুখের বিষয় বটে তবে অনির্বাচিতভাবে অজনপ্রিয়ভাবে নির্বাচনে ছাড়া যে ক্ষমতায় থাকা খুব বিপজ্জনক সেটা আমরা বোঝানোর চেষ্টা করেছি বাংলাদেশের মানুষ বিগত সতেরো বছরে ভোটাধিকারের জন্য সংগ্রাম করেছে গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে আমরা নির্যাতিত হয়েছি নির্বাসিত হয়েছি কারান্তরীণ হয়েছি আমরা আয়না ঘরে থেকেছি কেবলমাত্র আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এ দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যদি এই অধিকার প্রতিষ্ঠার জন্য আরও অবিরত সংগ্রাম করতে হয় সেটা আমাদের জন্য একটি দুঃখজনক অধ্যায় আমরা চাই যে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক খুব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা চলে যাই খুব শিগগির আমাদের যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য আমরা অবিরাম কথা বলে যাচ্ছি সেটা যেন খুব শিগগির শেষ হয় আমরা অতি দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে আমাদের সমস্ত যুক্তি উপস্থাপন করেছি সেটা আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা বিবেচনা করবেন এবং বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টির জন্য অনেকে পায়তারা করছে ষড়যন্ত্র করছে দেশে এবং বিদেশে বসে সেটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সেটা আমরা যত দ্রুত বুঝি বুঝতে পারি বাস্তবায়ন করি ততই আমাদের জন্য মঙ্গল এখন অনেকে আমাদেরকে অভিযোগ করেন যে এরা রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য বিএনপি পাগল হয়ে গিয়েছে ভাই বাংলাদেশের মানুষ যাকে পছন্দ করবে ভোট দিবে যে দলকে তারা নির্বাচিত হবে এবং নির্বাচিত হয়ে মানুষের মতামতের ভিত্তিতে ঐক্যমতের ভিত্তিতে সরকার পরিচালনা করবে এখানে আমরা কি কেউ শপথ করে নিয়েছি বা আমরা কি কেউ জ্যোতিষী যে অমুক দল আসবে হ্যাঁ জনগণের মধ্যে একটা একটা মনোভাব আছে বা একটা জনমত আছে যে বিএনপি হয়তো মেজরিটি পাবে কিন্তু সেটা নির্বাচন হলে না পরে দেখা যাবে এখন সেই আশঙ্কায় অনেকে যারা নতুন নতুন দল ঘুরেছে তাদের মধ্যে একটা ভাবনা এসেছে কিভাবে এখান থেকে তারা নিষ্কৃতি পেতে পারে কিন্তু গণতন্ত্র যদি আমরা বিশ্বাস করি আমরা যদি ভোটাধিকারের কথা বলি আমরা যদি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে চাই তাহলে নির্বাচনের তো কোনো বিকল্প নেই এবং বিশ্ব স্বীকৃত গণতান্ত্রিক পন্থা রাষ্ট্র পরিচালনার পন্থা এখনও পর্যন্ত গণতন্ত্রের কোনো বিকল্প নেই অবশ্য কমিউনিজমের পতন হয়েছে কোথাও কোথাও মিশ্র কমিউনিজম চলছে সেটা গণতন্ত্রের বিরুদ্ধে কোথাও কোথাও হয়তো নর্থ কোরিয়ার মতো শাসন ব্যবস্থা চালু আছে তারাও অবশ্য ডেমোক্রেটিক রিপাবলিক অব নর্থ কোরিয়া বলে কিন্তু কেন বলে সেটা আল্লাম আলম যাই হোক আমরা সবাই গণতন্ত্রের পক্ষে আমরা সবাই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য অতি নির্বাচনের পক্ষে আমরা এমন একটি যুক্তি খুঁজে পাই নাই যে একটিও কারণ নাই যে কারণটা দেখিয়ে ডিসেম্বরের পরে নির্বাচন হওয়া যায় আমরা গতকালকেও সেই প্রশ্নটা উত্থাপন করেছি যে একটিমাত্র যুক্তিও যদি থাকে সেটা আপনারা উত্থাপন করুন কেন ডিসেম্বরের পরে নির্বাচন হবে সুতরাং ডিসেম্বরেই যথেষ্ট দেরি এর আগেও নির্বাচন করা সম্ভব আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো শুধুমাত্র সংবিধানের সংশোধনী বাদে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো যদি জাতীয় ক্রমত্বর ভিত্তিতে গৃহীত হয় সেগুলো বাস্তবায়নের জন্য শুধু এক মাস আরও কম সময়ের মধ্যে বাস্তবায়ন করা যায় কিছু অর্ডিন্যান্স জারি করতে হবে বিভিন্ন আইনের ছোটোখাটো সংশোধন আর কিছু নির্বাহী আদেশের মধ্য দিয়ে এমনকি কিছু অফিস আদেশের মধ্য দিয়েও কিছু কিছু সংস্কার পরিপূর্ণ করা যায় তবে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা যেন এই সমস্ত বিতর্কের মধ্য দিয়ে আমাদের ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য আছে সেটা বিনষ্ট না হয় এবং এর মধ্যে যেন কোনো ফাটল না ধরে কোনো গণতান্ত্রিক শক্তি মধ্যে যেন বিভেদ সৃষ্টি না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমরা যৌক্তিকভাবে সকল কিছু মাথায় রেখে আমরা খুব দ্রুত একটি গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যায় এই হচ্ছে আমাদের কামনা এটা জাতির প্রত্যাশা জাতির কামনা ধন্যবাদ আপনাদের